যেতে হবে।
এই তো মহারাজ, আমরা এসে পড়েছি। আপনি এখানে দাঁড়ান, আরে আমি সত্যবানকে ডেকে দিচ্ছি। সত্যবান, আরে ও বাবা সত্যবান, সত্যবান।
ওগো শুনছো, কে যেন তোমাকে ডাকছে, দেখো না কে এসেছে।
কে?
হ্যাঁ স্বামী, দেখো তো কে এসেছে।
আহ, একই মহারাজ, মহারাজ আপনি আমার প্রণাম গ্রহণ করুন মহারাজ। মহারাজ,
আশীর্বাদ করে বর্ষ, তুমি তুমি দীর্ঘজীবী হও।
মহারাজ, কি হেতু এই গরিবের বাড়িতে আগমন মহারাজ?
তাহলে শোনো সত্যবান,
সত্যবতী
বলুন স্বামী।
আমি গিয়েছিলাম শান্তিপুর অজয় রাজাকে পরাজিত করার জন্য। তাকে পরাজিত করে আমি রাজ্যে ফেরার সময় সন্ধ্যা হয়ে গড়ে আসছে বিদায় আমি ভেবেছি আজ রাত্রটা তোমার এখানে থেকে যায়, তারপর না হয় আমার রাজ্যে চলে যাব।
প্রিয়, এখন কি করবো প্রিয় বলো?
বলুন স্বামী। এখন এখন কি করব, কি করে রাজনকে, আমি তো কিছু বুঝতে পারছি না।
তুমি বুঝিয়ে বলো প্রিয়।
ও কি রাজন হে, কোথায় দেব আপনার বসি বারাসো, ঘর দরজা নাই তো মোরে, বাস করি ধীরে ও কি রাজন, কোথায় দেব আপনার বসিবার আসন?
সারাদিন যায় অনাহারে, পারব না ভোজন করাতে অতি সজনে। কোথায় দেব প্রাণ খুশি বারস।
মহারাজ।
সত্যবান, আমি দেখতেই পাচ্ছি তোমার জীর্ণচূর্ণ বাড়িঘর, তাই তো এই বারান্দায় একটি শয্যা পেতে দাও, না হয় এই শয্যাটি আজ রাত্রে যাপন করব।
প্রিয়তম,
বলুন স্বামী।
বলো প্রিয়, এখন আমি কি করবো প্রিয়? আমি তো কিছু ভেবে পাচ্ছি না।
স্বামী, আপনি কোনো চিন্তা করবেন না স্বামী, আর কিছু নাই হোক আমার পরনের বস্ত্রখানা তো আছে স্বামী, প্রয়োজনে আমি বস্ত্র ছিঁড়ে তাকে বসতে দেব।
পারবে প্রিয়তম?
হ্যাঁ স্বামী, আমাকে যে পারতেই হবে স্বামী, আমি পারবো।
পারবে এত বড় মহৎ কাজ করতে? বেশ, আমি তোমাকে অনুমতি দিচ্ছি প্রিয়।
ঠিক আছে স্বামী, আমি তাই করছি।
মহারাজ,
ঠিক আছে সত্যবতী, সত্যবান, তোমরা রুমে ঘুমিয়ে পড়ো, আমি বারান্দায় নিদ্রা নিচ্ছি। মন্ত্রীবর, আপনারা ওই বট গাছতলায় বিশ্রাম নেই।
মহারাজ, ঠিক আছে মহারাজ,
তুমি আমার কাছেই থাকো।
আমি তাই করছি মহারাজ। আরে ও সত্যবান, আরে শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আরে আপনিও শুয়ে পড়ুন। আরে আমি দেখছি ঘুমাতে পারি কিনা।
আরে শালার ঘুম কি আসে? আরে পেটে গুতা থাকলে কি ঘুম আসে নাকি? ঠিক আছে, আরে সত্যবানের কাছে গিয়ে দেখি আরে কিছু খাবার টাবার পাওয়া যায় কিনা। আরে ও বাবা সত্যবান, সত্যবান, আরে ও বাবা সত্যবান,
জি গোসাইজি।
আরে তোমার ঘরে কিছু চিরা মুড়ি টুড়ি আছে?
গোসাইজি, ব্যাপার হলো কেউ যদি অতিথি থাকে তাদেরকে ভজন করাতে হবে, কিন্তু আমি এমন কি হতভাগা, এমন কোনো জিনিস নেই যে আপনাকে আমি খেতে দেব।
নেই নেই নেই, আরে খালি শুধু নেই আর নেই। সে বড়, সে বড়, কিচ্ছু নেই। আমার পেটটা দেখ ক্ষুধার জন্য চুচু করতেছে। আর এখন আমি একটু সত্যবতীকে ডেকে দেখি কিছু খাবার টাবার পাওয়া যায় কিনা। সত্যবতী, আরে ও মা সত্যবতী, সত্যবতী,
কি হয়েছে গোসাইজি?
আরে তোমার ঘরে কিছু বিচি কলা টলা আছে?
না গোসাইজি, আমার ঘরে যে খাবার মতো কোনো কিছুই নেই গোসাইজি।
কিছুই নেই রে বাবা, কিছুই নেই। শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ঠিক আছে গোসাইজি।
আমিও চেষ্টা করে দেখি ঘুমাতে পারি কিনা। আরে মশার জ্বালায় ঘুম যা ক্ষুধা থাকলে।
ভগবানের আদেশ, আজ সত্যবতীর গর্ভে একটি পুত্র সন্তান জন্ম নেবে, তাদের দিন পাত করবে, আমার ভাইকেও দেখতে হবে। যাওয়ার আমি চাই। দেখি এদের দেখছি রাজা রণধীর সিং আছে, আমি কেমন করে ঢুকবো? তাহলে আমি কি ফিরে যাব? তাহলে আমি ফিরে যাই না, ভগবানের আদেশ আমাদের মানতে হবে। হে ভগবান, তুমি বলে দাও এখন আমি কি করব? ঠিক আছে, আমি রঞ্জিত আগে দেখে যাব। মহারাজ, ও মহারাজ, মহারাজ,
তুমি
আমি বিধাতা।
তুমি বিধাতা?
হ্যাঁ, আমি বিধাতা।
তুমি তুমি কে এসেছো এখানে বিধাতা? কি চাও তুমি আমার কাছে?
মহারাজ, আজ সত্যবতীর গর্ভে একটি পুত্র সন্তান হবে, তাদের ভাগ্য আমাকে লিখতে হবে। আপনি আমাকে যেতে দেন।
না, তুমি যেতে পারবে না।
মহারাজ, এই যে ভগবানের আদেশ, আমাকে যেতে হবে।
ঠিক আছে, তুমি যেতে পারবে একটা শর্তে।
বলুন মহারাজ।
ভাগ্য বিধাতা, সত্যবতীর গর্ভের সন্তান তুমি যা লিখবে, যাওয়ার সময় তুমি আমার কাছে সব বলে যাবে,
না মহারাজ, এই যে ভগবানের আদেশ নেই,
তাহলে তুমি যেতেও পারবে না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার এখান থেকে।
এখন আমি কি করব? ঠিক আছে, আমি বলেই যাই।
তুমি সত্যি বলছো ভাগ্য বিধাতা?
হ্যাঁ মহারাজ, আমি আপনার কাছে যাবার সঙ্গে বলে যাব।
ঠিক আছে, যাও তাহলে তুমি।
সবাই ঘুমিয়ে পড়েছে, এই সুযোগে আমার কাজটা আমি শেষ করে নেই। শোনো শিশু গর্বে দেখে লিখন লেখি তোমার ভাগ্যে, ভাগ্যে আমার হবে
এ মরণ তোমার হবে না রে, শিশুকালে কষ্ট হবে।
এ শিশুকালে কষ্ট হবে, সাগর জলে ভেসে যাবে। এ সাগর জলে ভেসে যাবে, দিবর গণে তোমায় পাবে। এ দিবর গণে তোমায় পেয়ে অজয় রাজার কাছে নেবে যাবে। এই অজয় রাজার কাছে নিয়ে হাজার টাকা বিক্রি করবে। এ হাজার টাকা বিক্রি করলে দিনে দিনে বড় হবে। এ দিনে দিনে বড় হয়ে 20 বছরে রাজা হবে। এ 20 বছরে রাজা হয়ে তার কন্যাকে বিয়ে করবে। এ তার কন্যাকে বিয়ে করে রঞ্জিত রাজকে নিধন করবে।
দেখে রিকলে কি তোমার বাকে। দেখ, আমার কাজ শেষ হয়ে গেছে, এবার আমি যেতে পারি, কিন্তু কেমনে যাব? সে বলেছিল যাওয়ার সময় তাকে বলে যাওয়ার কথা। ঠিক আছে, তাহলে আমি বলেই যাই। মহারাজ, ও মহারাজ,
তুমি?
আমি তার ভাগ্য বিধাতা।
বলো বলো, তুমি তুমি সত্যবতীর গর্ভে এই বাচ্চা সন্তানকে তুমি কি ভাগ্য লিখেছ? বলো ভাগ্য বিধাতা।
মহারাজ, আমি বলছি মহারাজ, আমাকে যেতে দেন, আমি বলছি। বলুন মহারাজ, শুনুন, সত্যবতীর গর্ভের সন্তান 20 বছরের রাজা হয়ে আপনাকে নিধন করবে।
আমাকে কিছুতেই সহ্য করতে পারছি না।
মহারাজ, আজ্ঞে মহারাজ, কি হয়েছে বলুন মহারাজ?
মন্ত্রী,
মহারাজ, আপনি এমন করছেন কেন মহারাজ? বলুন বলুন, আপনার কি হয়েছে মহারাজ?
সত্যবতীর গর্ভের সন্তান আমাকে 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 আমার নিধন করবে। না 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 না, তাতে কিছুতে হতে পারে না।
শোনেন শোনেন ওহে রাজা, কি অপরাধ করছি বলে রাজন গো, কেন ফাঁসে আমার গেল যে জীবন। হাতে ধরছি পায়ে পড়ি,
মহারাজ,
কোথায় বাড়ি রাজন গো, ব্যথা আমার গেল যে জীবন।
মহারাজ,
হাতে ধরি পায়ে পড়ি,
মহারাজ,
গেল যে জীবন। কি অপরাধ করছি বলে কেন এমন মারছেন বলে রাজন গো,
মহারাজ,
গেল যে জীবন।
না না না, মহারাজ, মহারাজ,
স্বামী, স্বামী,
মহারাজ, মহারাজ, আমরা কি অন্যায় করেছি মহারাজ?
স্বামী, স্বামী,
তোর সন্তান আমাকে নিধন করবে। না না না, কিছুতেই হতে পারে না। মন্ত্রী মশাই,
মহারাজ,
এখন এখন সত্যবানকে বেঁধে গাছে বেঁধে রাখো, আর সত্যবতীকে অন্ধকার কায় করে নিক্ষেপ করো।
স্বামী, স্বামী,
মহারাজ, এত নিষ্ঠুর আপনি হবেন না মহারাজ।
স্বামী, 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 রাজন, আমি আপনার পায়ে পড়ি, আমার স্বামীকে ছেড়ে দিন রাজন, আমার স্বামীকে ছেড়ে দিন।
মহারাজ, সত্যবতী, সত্যবতী,
স্বামী,
সত্যবতী, মহারাজ, না মহারাজ, না,
স্বামী,
এত নিষ্ঠুর হবেন না মহারাজ, এত নিষ্ঠুর হবেন না।
ওরে জীবন দাতা হবে
আমি
বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি? কার কাছে গেলে, কার কাছে গেলে? মানুষের সুবিবেকে বিচার বন্দী টাকার ফান্দে, সুবিচারের বাণী কান্দে। মানুষের সুবিবেকে বিচার বন্দী টাকার ফান্দে, সুবিচারের বাণী কান্দে। কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, নির্দোষীরাই জেলে। কোথায় বিচার পাবো আমি? কার কাছে গেলে, কার কাছে গেলে? নালিশ আমার যদি তোমার সত্য মনে হয়, তবে নালিশের চাই সুবিচার অনুকম্পা। নালিশ আমার যদি তোমার সত্য মনে হয়, তবে নালিশের চাই সুবিচার অনুকম্পা। তুমি কি বোঝো না দয়া, তুমি কি বোঝো না কোথায় বিচার পাবো আমি? কার কাছে, কার কাছে গেলে? মানুষের সুবিবেকে বিচার বন্দি টাকার ফান্দে, সুবিচারের বাণী। মানুষের সুবিবেকে বিচার বন্দি টাকার ফান্দে, সুবিচারের বাণী কান্দে। কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, দোষীরা দেখি।
ফলতে যায় কি দোষে গেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে। বিচার বসি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে।
না না না, আমি যে কোনো কথাই শুনতে চাই না।
স্বামী, স্বামী, স্বামী।
আমি যে কিছুতেই কোনো কথা শুনতে চাচ্ছি না। এই মুহূর্তে আমি সত্যবতীকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করব।
মহারাজ, সত্যবতী, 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 হায় ভগবান, কি হলো? ভগবান হে, এত দুঃখ ছিল আমার কপালে। কে আছো ভাই প্রতিবেশী, একবার এসে যাও না দেখি, ও কি ভগবান হে।
কে কে একই ভাই সত্যবান, তোমার এই অবস্থা কেন?
দাদা, আগে তুমি আমার বাঁধন খুলে দাও।
বলো বলো, তোমার বেশ কেন?
দাদা, ওই পাষাণ রণজিৎ আমাকে ঘরের খুঁটির সঙ্গে বেঁধে রেখে আমার স্ত্রীকে সে হরণ করে নিয়ে গেছে।
কি একই বলছো সত্যবান? তোমার স্ত্রীকে ধরে নিয়ে গেছে? বলো সত্যবান, যেভাবে হোক যেমন করে হোক তোমার স্ত্রীকে আমরা উদ্ধার করে নিয়ে আসবো।
তাই চলো ভাই, তাই চলো।